আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ এবার নিল নতুন মোড়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলতে যাবে না ভারতে, অংশ নিবে না বিশ্বকাপে। বাংলাদেশের এমন সিদ্ধান্তে বেশ চটেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। আর আইসিসির সেই ক্ষোভের শিকার বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকরা। বিশ্বকাপ কভার করতে বাংলাদেশি কোনো সাংবাদিককে অনুমতি দেয়নি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিতে প্রকাশিত এক খবরে দেখা যায়, আইসিসির এক কর্মকর্তা বলেন, বাংলাদেশ সরকার ভারতকে অনিরাপদ মনে করেছে, নিরাপত্তা ইস্যুতেই তারা ভারত আসছে না। আর সেই একই কারণে বাংলাদেশি কোনো সাংবাদিককেও দেয়া হচ্ছে না ভারতীয় ভিসা, রিজেক্ট করা হয়েছে তাদের বিশ্বকাপ কভার করার অনুমোদনও। তবে আইসিসির এমন স্বেচ্ছাচারিতা একেবারে মুখ বুজে সহ্য করছে না বাংলাদেশ ক্রিকেট board.
Style feature, next level, Walton, side by side fridge.
আইসিসির পূর্ণ সদস্য দেশ হিসেবে বাংলাদেশি সাংবাদিকদের অধিকার রয়েছে বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট কভার করার। এমনকি যে টুর্নামেন্টগুলো অতীতে খেলতে পারেনি বাংলাদেশ, সেসব ইভেন্টেও ছিল বাংলাদেশি সাংবাদিকদের অংশগ্রহণ। আর তাই কেন আইসিসি অনুমতি দিচ্ছে না সাংবাদিকদের, তার ব্যাখ্যাও চাওয়া হয়েছে বোর্ডের পক্ষ থেকে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন দেন ফিফা বিশ্বকাপের উদাহরণও।
এখানে তো আমাদের কিছু বলার নেই, বাট আমরা মনে করি যে যে কোনো ক্ষেত্রেই আমাদেরকে সেই সুযোগটা দেওয়া উচিত ছিল আমাদের গণমাধ্যম কর্মীরা কভার করার জন্য।
বিসিবি থেকে
মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে কি আপনার কাছে
কারণ কারণ হচ্ছে আমরা কিন্তু থার্ড লার্জেস্ট ভিউয়ার্স, যতগুলো আমাদের full test playing full country আছে আইসিসির বারোটা মেম্বার মধ্যে আমরা থার্ড লার্জেস্ট ভিউয়ার্স। সো আমাদের দেশ না খেললেও কিন্তু বিশ্বকাপ কিন্তু হচ্ছে এবং আমাদের গণমাধ্যম কর্মীরা হয়তো সেটা আমাদের দর্শকদের কাছে উপস্থাপন করতে পারত।
আপনি জানতে চেয়েছেন কিনা কোনো কিছু আইসিসির কাছে?
যে চেয়েছে কিনা?
এটা তো আপনারা জানেন যে গতকালকে এই সিদ্ধান্তটা এসেছে এবং তারপরে আমরা জানতে চেয়েছি, তার আমরা ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছে যে এই ব্যাপারে।
কি?
ওইটা আপনারা জানেন যে ইন্টারনাল এবং কনফিডেন্সিয়াল বিষয়, বাট টু সামারাইজ that আমরা জানতে চেয়েছি বিষয়টা কেন করা হয়েছে।
বাংলাদেশের বিশ্বকাপ বয়কটের ঘোষণাটা আসে ভারতের স্বেচ্ছাচারী আচরণের কারণেই। উগ্রপন্থীদের হুমকির মুখে গত তেসরা জানুয়ারি মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেয়া হয়, যার পরিপ্রেক্ষিতে ভারতে খেলতে যাওয়া ক্রিকেটার এবং দর্শকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ে সরকারের। একজনের নিরাপত্তা নিশ্চিত করতে না পারা ভারতে বিশ্বকাপ দলের ক্রিকেটার সহ অন্যান্যদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে বিসিবি। গত চার জানুয়ারি আইসিসির কাছে বাংলাদেশের ম্যাচ ভারত থেকে আরেক হোস্ট দেশ শ্রীলঙ্কায় স্থানান্তরের অনুরোধ পাঠানো হয়, যা নিয়ে আলোচনা চলে প্রায় তিন সপ্তাহ ধরে। হয়েছে ভিডিও কনফারেন্স এবং সশরীর আলোচনা, এমনকি আইসিসির ভার্চুয়াল বোর্ড সভাও। আর একুশ জানুয়ারি অনুষ্ঠিত সেই বোর্ড সভার পর আইসিসি জানায়, বাংলাদেশকে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী খেলতে হবে, বিশ্বকাপ খেলতে হলে যেতে হবে ভারতে।
বাংলাদেশও বাইশ জানুয়ারি সাফ জানিয়ে দেয়, ভারতে গিয়ে খেলবে না লিটন, ফিজ, তামিম, সাকিবরা। ফলে বাংলাদেশকে বাদ দিয়েই বিশ্বকাপ আয়োজনের সিদ্ধান্ত নেয় আইসিসি। লিটনদের পরিবর্তে গ্রুপে অন্তর্ভুক্ত করা হয় স্কটল্যান্ডকে, যারা কিনা জিততে পারেনি ইউরোপিয়ান কোয়ালিফায়ারেও। আর এরপর থেকেই আইসিসি এবং ভারত নিয়ে হচ্ছে একের পর এক সমালোচনা। Adib Ashraf, Cricfrenzy.